Match শেষে মাহমুদুল্লাহর সঙ্গে হাস্যোজ্জ্বল মুহূর্তে মোহাম্মদ শামি, আবার তাসকিনকে পরামর্শ দিচ্ছেনও শামি। শামি হাফ ফিট হয়েও চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজিমাত করলেন, বাংলাদেশের বিপক্ষে 5-5টা উইকেট নিলেন। ভারতের বিপক্ষে বাংলাদেশি বোলারদের দারুণ পারফরমেন্স, 230 রানের টার্গেটে এভাবে চেপে ধরা, ভারতকে শেষ মুহূর্ত পর্যন্ত বেঁধে রাখা, গিলের কষ্টসাধ্য সেঞ্চুরি আদায় করা, এসব কিছুই বাংলাদেশি বোলিংয়ের শক্তিমত্তা জানান দেয়। IPL-এ অবশ্য রিশাদ তাসকিনরা নেই, তবে গুঞ্জন আছে ডাক পেতে পারেন। ফিসফাসটা আরও বেড়ে গেল ভারতের বিপক্ষে পারফরমেন্স করায়। শুভমন গিল অসাধারণ, অনবদ্য। কেন তাকে ওয়ানডে র্যাঙ্কিংয়ের টপ লিস্টেড ব্যাটার বলা হয়, কেন তিনি 1 নম্বর বর্তমান জমানায়, তা প্রমাণ করলেন। নার্ভ ধরে রেখে যেখানে কোহলি, অক্ষর প্যাটেলরা খেলতে পারেননি, সেখানে গিল এক প্রান্ত ধরে আগলে রেখেছেন। ভারতের রানের চাকা ঘুরিয়েছেন একা হাতে। 125 বলে ধীরগতির সেঞ্চুরিটা এসেছে খুব কষ্ট করেই। তবে বাংলাদেশের বোলিং অনেক ভালো ছিল। রিশাদ বিশেষ করে আগুন ঝরিয়েছেন। মিরাজ, তানজিম সাকিব, taskin সুপার পারফর্ম করেছেন। মুস্তাফিজ একটু খরচে ছিলেন। ফিল্ডিংয়ে জাকের আলী, KL রাহুলের ক্যাচটা মিস না করলে ম্যাচটা শেষের দিকে জমে উঠত। তবে ভারতের লম্বা ব্যাটিং লাইন আপ বলে কথা, তাদেরকে আটকানো সাধ্য কোথায়? KL Rahul out হয়ে গেলেও নিচে জাদেজা, পান্ডিয়ারা আছেন। মূলত 229 রান করে ভারতকে আটকানো এত সহজ না। তবে এই রানটা যদি 260 বা 80 হতো, তাহলে ম্যাচটা আরও চ্যালেঞ্জিং হতো, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতো। বাংলাদেশ এমনই, ব্যাটিং বোলিংয়ে কোনো একটা জায়গায় খুঁত থাকবেই। এদিন যেমন চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী দিনে 39 রানে 5-5টা উইকেট না হারালে রানটা আরও বাড়ত। শেষ দিকে তাওহিদ হৃদয় তো ক্লাম্পই করলেন, সেঞ্চুরি পেলেও স্লগে ভালো রান আসেনি বাংলাদেশের। তবে একটা জিনিস খুব উপভোগ্য ছিল, ভারতীয় দর্শকরা শেষ দিকে একটু ভয়ই পাচ্ছিলেন যখন রোহিত, কোহলি, অক্ষর প্যাটেলরা ফিরে যাচ্ছিলেন ড্রেসিং রুমে। তবে শেষ পর্যন্ত গিলের নার্ভ ধরে রাখা সেঞ্চুরিটা ভারতকে জেতালো।